মানুষের যারা যারা মানে ওদিকে তার পানি নাই, পানি তো এই মতিঝিল।
বন্যার এত খারাপ পরিস্থিতি, জায়গায় জায়গায় গাড়ি নষ্ট হয়ে আছে। অনেক কষ্ট করে আজকে অফিসে আসছি, তারপরেও মানে মনে হচ্ছে যে কি একটা পরিস্থিতিতে যে আছি। কালকে সন্ধ্যা থেকে এত পরিমাণে বৃষ্টি হয়েছে, সাধারণত যদি 1 ঘন্টা 1.5 ঘন্টা টানা ভারী বর্ষণ হয় তাহলেই মতিঝিল এরিয়া একদম ডুবে যায়। তার মধ্যে কালকে অনেকটা সময় বৃষ্টি হয়েছে। তো দেখতেই পাচ্ছেন সিচুয়েশন, সবার অবস্থা খুবই খারাপ, খুব দুর্যোগপূর্ণ অবস্থাতে সবাই অফিস যাচ্ছে বা তার যার গন্তব্যস্থলে যাচ্ছে।
ভাই যাইতে দেন না, এরকম ধুমধাম করে টানলে বর্তমান করে।
পুরো মতিঝিল একদম আরামবাগ থেকে পুরোটা মতিঝিল একদম ডুবে গেছে পানিতে। পরিস্থিতি খুবই খারাপ।